হুম, কিরম হয়েছে বলো? হ্যাঁ, টেস্টি, মজা হয়েছে। ভাবি কি তুলতাছ?
লতা লতি লতি
লতা তুলতাছ? হ্যাঁ, ও লতি, বা সুন্দর লতি হয়েছে গাছ। প্রিয় ভিউয়ার্স দেখুন, ভাবি কিন্তু তার নিজস্ব কচু গাছের লতা তুলতেছে, আর এটাই কিন্তু আপনাদের রান্না করে দেখাবে। ভাবি আজ কি রান্না করে দেখাবেন?
সর্ষে
গুড়া মাছের চচ্চড়ি আর আর পাঙ্কাশ মাছের ভর্তা।
সর্ষে দিয়ে ফাঙ্কা
আপনারা হয়তো জানেন না পাঙ্কাশ মাছের ভর্তা কীভাবে করতে হয়। ভাবি কিন্তু আপনাদের এই গ্রামের এই রান্নাটা কিন্তু আজকে দেখাবে। এ দেখুন ভাবি কীভাবে লতা তুলতেছে, আর এই লতা দিয়ে কিন্তু আমাদেরকে রান্না করে দেখাবে। এটা ভাবির গরু, এই দেখুন ভাবির গরু, সুন্দর গরু। হ্যাঁ, একটাই ভাবি, তিনটা।
বললাম না তো তিনটা
ওলা ওলা মাঠে খাইতেছে না। এই দেখুন কত সুন্দর ভাবির গরু। ভাবি কিন্তু সবই করতে পারে। এই যে দেখেন একলা বাড়ি, এই যে ভাবি একলা বাড়ি গরু ফালতাছে, রান্না করতেছে, আবার ছেলে মেয়েরা লেখাপড়া করাইতেছে। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন আপনারা ভাবির কত সুন্দর, এই যে দেখেন পুঁই শাক, দেখছেন ভাবির কত সুন্দর, এই দেখেন পুঁই শাক গাছ। দেখেন প্রিয় ভিউয়ার্স, ভাবির কত সুন্দর পুঁই শাক গাছ। এই দেখেন ভাবি পুঁই শাক তুলতেছে। এই দেখেন পুঁই শাক গাছে কত সুন্দর পুঁই শাক হইছে। এই যে পুঁই শাক তুলতেছে ভাবি। ভাবি তো একবারে সবকিছুই আছে হাতের কাছে। হ্যাঁ
আমাদের তো সবই আসলে
হ্যাঁ, আল্লাহ দিলে আসে, একটু পরিশ্রম করলে হয়। হ্যাঁ হ্যাঁ দেখেন একটু পরিশ্রম করলে হয়। একবারে টাটকা সতেজ। হ্যাঁ, কোনো কিছুই আপনার বাজার থেকে কিনতে হয় না, একবার বিষমুক্ত।
সারতে খাই না, সারটা খাই না।
হ্যাঁ, কিচ্ছু লাগে না। দেখেন অবস্থা হয়ে রয়েছে, আল্লাহর বিশেষ নিয়ামত। আজকে ভাবি দেখাবে গুড়া মাছ দিয়ে চচ্চড়ি আর হইলো পাঙ্কাশ মাছের ভর্তা। পাঙ্কাশ মাছ দিয়ে স্পেশাল কিভাবে ভর্তা করতে হয় ভাবি কিন্তু আপনাদের আজকে তা শিখিয়ে দিবে। তাই আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন।
ভাবি রান্তাছে।
এই যে এই যে দেখুন ভাবি কি কাটতেছে, কাঁঠাল বিচি না?
কাঁঠাল দিছি
এই দেখেন কাঁঠাল বিচি কাটতেছে,
লাল সুসল হালাইয়া
একবারে চুসলা ফালাই দিতেছে। এই যে কিছুক্ষণ আগে যে ভাবি গাছ থেকে যে লতাগুলো তুলে আনছে, এই লতাগুলো কাটতেছে।
লতি
দেখুন
গাছেরই খাই
গাছেরই, সব গাছের লতা, পরে হইলো কাঁঠাল বিচি, পরে হইলো পুঁই শাক, সব একবারে গাছের।
কিনি হঠাৎ থেকে
হ্যাঁ, আজকে ভাবি লতা দিয়া, পরে হলো আপনার কাঁঠাল বিচি দিয়া, এই যে দেখেন লতা কাঁঠাল বিচি, পরে হলো আলু না, এই যে আলু,
হ্যাঁ, পুঁটি মাছ ট্যাংরা
পুঁটি মাছ, মানে দেশীয় যে মাছগুলো আছে পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এইগুলো দিয়ে ভাবি আজকে চচ্চড়ি রানবে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, ভাবি চচ্চড়ি কিন্তু স্পেশাল। এর আগেও কিন্তু ভাবি একবার আপনাদের দেখাইছে, আর আপনারা কিন্তু বেশ সাড়া দিয়েছিলেন ভাবির চচ্চড়ি দেখিয়া। আর এবারও কিন্তু ভাবির চচ্চড়ি দেখে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এই দেখুন ভাবি এই যে গুড়া মাছগুলা লবণ দিয়া খুঁজতেছে, গুড়া মাছ দিয়া এই যে লতা এগুলো দিয়া চচ্চড়ি রান্না করার জন্য।
লবণ দেওয়া ফসল।
এই দেখুন এগুলো দিয়ে চচ্চড়ি রান্না করা হইব। এই যেগুলো সব একবারে দোয়ার লেগে না, তরকারি মাছ সব একবারে দেয়া দেওয়া হইলো, মানে এটি ধোবো ভাবি।
হুম,
চচ্চড়ি রান্না হইতাছে।
হ্যাঁ কিরম হইতেছে?
কচুর বড়া বড়া মনে মারা লাগল নই।
হ্যাঁ ভাবি সবকিছু এখন দ্রুত করিয়া লড়াই রাখা দিতেছে।
অর্থ অর্থ
একবারে হামু সন্ধ্যা।
হয় হয় পরে বেটি চাল তো দে আমরা দেখি, তবে তো আমরা তো আমার এখান দিই তাহলে উড়ে গেছে।
হ্যাঁ
ওই
ভাবি একবারে মরিচের গোডাউন নিয়ে বইছে, এন থেকে বড় ই থেকে বয়ম থেকে ছোট বয়মে মরিচ তুলতেছে। হ্যাঁ রান্নার জন্য
আমার কিনা আমার বেটি একশো টাকার প্যাকেট ঢেলে দে।
আঙ্গুটা হাতের মরিচ। হ্যাঁ মরিচ শুকায়া টাল থেকে তুললা শুকায়া পরে মেশিন থেকে ঘুরা ঘুরে আনা হয়েছে।
মার মজা।
ভাবি একবারে সব মশলা সবকিছু নিয়ে তেল মশলা সবকিছু নিয়ে বসে পড়ছে, আজকে আপনাদের দেখাবে। এ দেখেন ওই যে তরকারির বদলে এখন তেল ঢেলে দিতেছে। এটা কি বাটা মশলা?
হ্যাঁ, পেঁয়াজ রসুন ধনিয়া জিরা
এটা কি পেঁয়াজ রসুন সব বাইটা ধনিয়া একবারে রেখে দিছেন। হ্যাঁ এই যে দিয়া দিল।
হ্যাঁ সব কিছু মিলাই বাটি দেয়। ধনিয়া একবার ঢুকাই থই দেই।
এটা কি হলুদ?
হলুদ একটু বেশি পরিমাণে না দিলে লতা কালো হয়ে যাবে।
এই যে হলুদ, হ্যাঁ একটু বেশি পরিমাণ দিতে হয়। হ্যাঁ বেশি পরিমাণ না দেন তাহলে কালারটা আর কি একুরেট আসবে না।
সুন্দর হতো।
হ্যাঁ এই যে মশলা এক চামচ, মানে পরিমাণ মতো তরকারি যেহেতু যতটুকু খায়।
এক চামচ
হ্যাঁ লবণ,
চিকন লবণ তো
চিকন লবণ, যেটা আপনারা তরকারি খাওয়ার জন্য ব্যবহার করেন।
সব কিছু দিয়ে একবারে মিক্সড করে দেওয়া হইতাছে। হ্যাঁ দেখেন সব কিছু দিয়ে একবারে মিক্স করে দেওয়া হইলো। অনেকটা কিন্তু রান্নার জন্য একবারে এক মতন তৈরি হয়ে গেল। হ্যাঁ না খালি আগুন জ্বলবার হয়ে যাব।
লাগুন সব
পানি একটু পানি দিল যাতে মাখা মাখা হয়। হ্যাঁ তরকারিটা দেখুন, বাহ সুন্দর।
কই রাতে বারোটার সময় যায় না
কি দিতেছ?
পাঙ্কাশ।
এই যে পাঙ্কাশ মাছ, কি ইয়ে ভর্তার জন্য, এই যে পাঙ্কাশ মাছ ভর্তার জন্য ভাবি ধুয়ে রেখে দিতেছে।
হ্যাঁ, গ্রামের বন ছড়ে রান্ধা
এই যে আমাদের চুলা এখন ভাবি আগুন ধরাই দিল, আর এদিকে তরকারি হইতে থাক, আর এখানে ভাবি পাঙ্কাশ মাছের ভর্তার কাজ শুরু করে দিব।
রাস্তা একটা গরম কি চালাইছি, সাধারণ একটা ফ্রিজ,
ভাবি শেখ হাসিনার দিকে একবার চেষ্টা গেছে নাই,
সাধারণ একটা ফ্রিজ, একটা ফ্রিজে সাড়ে সাতশো টাকা বিল দিছি এক মাসে, সামান্য কথা।
স্বপ্নে বলাইছে। হ্যাঁ এই যে পাঙ্কাশগুলা সুন্দর করে ধুইতেছে। কয়েক টুকরা পাঙ্কাশ দিয়ে আপনি করতে পারেন মজাদার পাঙ্কাশ মাছের ভর্তা। এখানে কিন্তু অনেক পরিমাণ পাঙ্কাশ প্রয়োজন পড়ে না, অল্প পরিমাণ কয়েক টুকরা পাঙ্কাশ মাছ থাকলেই আপনি সুন্দর একটা ভর্তা তৈরি করতে পারেন। দেখে খুশি হয়েছেন নাকি?
ঘরের ফটোগুলা বাইরে ফেলাই এমন ভাঙতাছে।
শেখ হাসিনা যাওয়াতে ভাই খুশি হয়েছে মনে হইতেছে।
যা তো সরকার থাকলে আমরা সরকার করতাম তো।
আমরা সাধারণ মানুষ, হ্যাঁ দিন আনি দিন খাই, অত আঙ্গর অত রাজনীতি লাগে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো দশ টাকা কেজি ছিলাইতেছে।
একশো দশ টাকা কেজি চিলতেছে ভাবি, ভাবির জল নিয়ে আছে রাজার দিকে।
হুম, ডিম কয়টা
আল্লাহ এত বেশ বলতো কম থাকলে।
এত ডিভাইস বলতাম
হ্যাঁ এই যে ভাবি এখন পেঁয়াজ বলতাছে, আর আমাদের শেখ হাসিনা বুবুরে মুখ করতেছে।
যে দাম বাবার আইছে সব কিছু।
আসলে সবকিছু কিন্তু সাধারণ যারা আমরা আছি এখন কিন্তু নাগালের বাইরে গেছিল গা দাম, বাচ্চা তা হাই জমিন কঠিন হয়ে গেছিল গা,
ধান বেচছি, ধান কয়টা কেজি কয়টা এমন বেচছি, আর সার জানলাম মানে বারোশো টাকা এক হাজার টাকা
এটাই তো বিরাট অবস্থা। ভাবি এখন পেঁয়াজগুলা কুচি করতেছে, দেখুন আপনারা।
না আধা কেজি বিস্কুট খাই হলো।
এই পেঁয়াজ কুচি করতেছে, এখানে রসুন কাটে রাখছে। এই যে এখানে পাঙ্কাশ মাছের ডুমার উপরে রাখে দিতেছে। মাছ কিন্তু যথেষ্ট পরিষ্কার হয়েছে, মানে যথেষ্ট পরিষ্কার হয়েছে।
আমি তো আমরা তো কুডোর পাতা দাঁড়
দেখেন কি কীরকম পরিষ্কার করছে মাছটা ভাবি, অথচ ভর্তা অথচ ভর্তা করবে এর জন্য দেখুন কত পরিমাণ মাছটা পরিষ্কার হয়েছে। এই যখন ভাবি রসুনগুলি কুচি করতেছে।
তো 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 বারোটা বাসা কি পেটা কথা মিললো না কিছু কাউ হয় আর দুই
এই যে হাঁসের বাচ্চা ভাবি, সুন্দর হাঁসের বাচ্চা ভাবি। এই দেখুন সাদা হাঁসের বাচ্চা, সবই করছে। সবই হাঁসের বাচ্চা, হাঁস সবকিছু নদী থেকে উঠে আসতেছে। বাড়ির কাছেই নদী। বাবি খালি ডাক দিছে, দেখেন সব চলে আসছে। এই আবার নামে গেতেছে গা, আমারও দেখে ভয় পাইছে। ভাবি কিন্তু এই ভর্তাটা করবে, আপনাদের দেখাবে শুকনা মরিচ দিয়া কইরা। তাও শুকনা মরিচ যারা ভর্তা এখনো খান নাই তারা দেখেন কিভাবে শুকনা মরিচ দিয়া শুকনা মরিচ ভাজি করিয়া ভর্তা করতে হয়। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের একজন করে নতুন রাঁধুনি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এই দেখেন, আহ সুন্দর একটা ধোয়াও যেমন হইতেছে তেমন সুন্দর একটা কালার আছে। হ্যাঁ, এক মতন প্রায় অর্ধা উঠি হয়েই গেছে। হ্যাঁ দেখেন, ধোয়ার জন্য আপনাদের ক্লিয়ারভাবে আমরা দেখাতে পারছি না।
বেশি পরিমাণ পানি দেখে লাগে লতা না ধরে, কম কম জ্বালালে লতা ধরবে, কম জ্বালালে কিছু ভাঙতো না।
ও জালটা একটু বেশি লাগবো, কারণ লতার যেহেতু লতার চচ্চড়ি গুড়া মাছের জন্য একটু জালটা বেশি দিতে হবো, যাতে লতা ই না ধরে, গলায় না ধরে, যাতে লতা খাওয়ার পর চুলকানি না হয় গলায়।
আমি বলছি গ্রামে শুরু
এই যে ভাবি আনারস কাটতেছে, রান্দার ফাঁকে ফাঁকে দেখেন ভাবি আনারস কাটতে আসতেছে,
সব বয়ে বয়ে খাই।
বয়ে বয়ে খায়। হ্যাঁ এই দেখেন ভাবি আনারস কাটছে, আমার লাগিয়া হারছে।
হ্যাঁ ওটা খাই।
দেন ভাবি আনারস কাটছে আমার লাগিয়া। আচ্ছা ভাবি কাটছে যেহেতু।
দেখেন ভাবি চচ্চড়ি অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। দেখেন এটা না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না, অনেক ঘ্রাণ ছড়াইছে। গুড়া মাছের চচ্চড়ি এমনিতেও আমাদের গ্রামের মানুষ একটু বেশি খেয়ে থাকে, কারণ কাছে নদী থাকে, এখান থেকে মাছ মারা যায়। আর সেই মাছ দিয়ে বাড়ির আঙিনায় থাকে কচু, লতা, ডেটা শাক সব কিছু, আর এগুলো দিয়েই এই গুড়া মাছের তরকারি সবাই একটু বেশি রান্না করে। এ দেখুন কত সুন্দর গুড়া মাছের চচ্চড়ি হয়েছে। এই যে দেখুন নদীর মাছ, দেশি মাছ।
আমরা একটু ঝাল মশলাটা বেশি খাই, গেলে গান না হলে একটু মিষ্টি খাবো না।
না, গ্রামের মানুষ সবাই জাল মশলা বেশি খায়, আপনারা যারা জাল কম খান তারা একটু মশলা কম দিবেন, তাই না? দেখুন কত সুন্দর, হ্যাঁ দেখুন, হুম একদম
না না
অনেক সুন্দর একটা গুড়া মাছের চচ্চড়ি। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ভাবি এই মুহূর্তে রান্না করলো। আর এখন ভাবি আপনাদের দেখাবে পাঙ্কাশ মাছের ভর্তা। যারা আপনারা পাঙ্কাশ মাছের ভর্তা করতে চাচ্ছেন তারা কিন্তু আজকের এই নিয়মটা দেখে নিতে পারেন।
আগন্দা
আর যারা পাঙ্কাশ মাছের ভর্তা করেন ভাবির মতো করে, তারা কিন্তু জানাতে পারেন আমাদের।
কই যা আমার কে
কি দিলেন?
মরিচ
মরিচ। এটা কি ভর্তার জন্য? হ্যাঁ দেখুন শুকনা মরিচ ভর্তা করার জন্য বাজ দিচ্ছে ভাবি, অনেক দোয়া। এই যে এখন কিছু তেল দিতেছে মরিচটি যাতে পুড়ে না যায়। হ্যাঁ মরিচটি যাতে পুড়ে না যায় এর জন্য কিছু তেল দেওয়া দেওয়া হলো। এই যে মরিচ ভাজা একটা বাটিতে সুন্দর করে ভাবি গুছায় রেখে দিল। এখন
গোড়াটা একটু মাখাই দিই,
হলুদের গুঁড়া দেওয়া হইতেছে সেই পাঙ্কাশ মাছের টুকরার উপরে, একটু এটা মাখাই দেওয়া হবো। হ্যাঁ এই যে লবণ, এই দেখুন হলুদের গুঁড়া দিয়া পাঙ্কাশ মাছের টুকরাগুলো সুন্দর করে মাখাই দেওয়া হইতেছে। তো একটু হলুদ হলুদ থাকে, হ্যাঁ
নাহলে সাদা দেখা যেত না।
তাহলে সাদা দেখা যাবো ভর্তা। এখন এই যে চুলায় আবার তেল দেওয়া হচ্ছে ভর্তার জন্য।
পোলাপান বুঝে না যে পজরে যে কোনো গরু গরু দিছি, গরু গন্ডাতেছে কোনবা খেদায় দেয় মানুষের।
এই দেখুন এগুলো বাজি করে বললাম। হ্যাঁ, দেখুন ডোমাগুলা ভাবি বাজি করে হাঁটতেছে। এই দেখুন, আপনি চাইলে অল্প পরিমাণ পাঙ্কাশ মাছের ডোমা দিয়ে আপনি এরকম সুস্বাদু একটা ভর্তা তৈরি করতে পারেন।
ভালো বেশি বাজ্যা কামড়া খাই
কাঁঠাল বেশি বাজিয়ে কামড়ে খাবো। হ্যাঁ,
জ্বর জোড়া বাদ দিয়া
জর্জারা বাদ দিয়ে দেখছেন ভাবির কথা, কাঁঠাল বেশি বাজিয়া এই ভর্তা দিয়া জর্জারা বাদ দিয়া কামমাইরা মরিচ কামমাইরা খাবো। হ্যাঁ, দেখুন পাঙ্কাশ মাছের ডোমাগুলা তেলে ভাজা হচ্ছে। এই মরিচগুলা, শুকনা মরিচগুলা সেই লবণের সাথে পেঁয়াজ, তারপর রসুন যে কুচি ছিল সেগুলোর সাথে দিয়ে দেওয়া হচ্ছে। এই লবণের সাথে ই করে আটটাছেন। হ্যাঁ, মরিচ গুঁড়া করিতেছে।
মহিষ ঘোরা করে দিছে।
দেখেন লবণের সাথে মরিচগুলা গুঁড়া করা হচ্ছে। আর বাবিও এই মরিচগুলা লবণের সাথে একদম গুঁড়া করে ফেলছে। দেখুন কি সুন্দর গুঁড়া হয়েছে। এই যে সবগুলো ভাবি দিল, লড়াই দিয়া দেওয়া হলো একসাথে। হ্যাঁ, আপনার পেঁয়াজ, তারপর রসুন, মরিচের গুঁড়া, মানে ওই মরিচগুলো যেগুলো ভাবি গুঁড়া করছে হাত দিয়া একসাথে দিয়া দেখেন মিক্স করে পাঙ্কাশ মাছের ডুমার সাথে মিক্স করে দেওয়া হইতেছে। আগে বাজিয়ারা হইতেছে। হ্যাঁ,
আমরা গ্রামে থাকি তো সব মাছের খানা খাই, সব মাছের।
সুন্দর বাজি বাজি হচ্ছে পেঁয়াজ রসুন কত সুন্দরভাবে বাজি বাজি করছে ভাবি। এটা হলো মশলা আর ইরা, হ্যাঁ পানিটা এটা ঘুরে দেওয়া হবো। হ্যাঁ, এই যে এটা একটু সিদ্ধ হওয়ার জন্য পেঁয়াজ কুচিগুলা একটু সিদ্ধ হওয়ার জন্য ঘুরে দেওয়া হলো।
এই দেখুন ভাবি কিভাবে চাইল টোকা দিতেছে। আর না দেখেন ভাবির কবুতর মুরগি সব ভাবির কাছে চলে আসছে। দেখেন কত মুরগি, গ্রামের মহিলাদের যে সব করতে হয় দেখেন রান্নার জন্য চাল দেওয়া টোকা দিয়ে খাইতে হয়। হ্যাঁ দেখেন, আর চালের আগড়া যে অংশ খুদি বলি, সেটা ভাবি তার হাঁস মুরগি চড়ুই কবুতরকে দিয়ে দিল।
হুম এটা আঙ্গুর কিনা বস্তা না গো, সরত করে বেঁধে হারাম,
নিজের ক্ষেতের ধান আর ধান শুকায়া পরে মেলো বাইন্দাই চাল করা হয়েছে,
এটা বেশি হয়ে।
উলট পালট করে দেওয়া হইতেছে। তো এই দেখুন তো পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে গেছে। হ্যাঁ এই দেখেন পেঁয়াজ এক মতন ভাজি ভাজি হয়ে গেছে। আজকে শুকনা মরিচগুলো কিন্তু একটা অনেক সুন্দর লাগতেছে।
এখন বর্ষাকাল না, কাঁচামরিচ তো খুব কম পাওয়া।
ভাবি
তাহলে আঙ্গুর আব্বার হলুদ গাছ আছে, বড় ভাই।
চুলা থাকিয়া নামাই আসছে, এনে কি ভর্তা করা হবো? হ্যাঁ কি পাড়ায় ভেসা করবেন নাকি হাত দিয়া?
হ্যাঁ, হাত দিয়ে করুন ঘুরে
হাত দিয়া,
চামচে বাইরে এই করলে করুন যেত, ওগুলো আনা খাবো জামান,
হ্যাঁ কাটাগুলা সারা লাগবো। হ্যাঁ দেখুন ভাবি কত সুন্দর হয়েছে, এক পর্যন্ত সব বাজা বাজা করে ফেলছে।
ওগুলো আনা খাবো।
এই যে খুড়াই পাঙ্কাশ মাছের ভর্তা।
এই কয় পাঙ্কাশ ভর্তা
হ্যাঁ এখন কিন্তু হয় নাই, আরো কাজ আছে বাকি।
হাত দা গলায় এর লাগবো কাটা ছাড়াই।
এই দেখুন কত সুন্দর, এই দেখুন কত সুন্দর ভাবির ভর্তা এক মতন হয়ে গেছে প্রায়। হ্যাঁ
হ্যাঁ শেষ, খালি মাইকে খালি খাইতে হবে।
খালি মাইককে বাদ দেখাবো। এই যে পাঙ্কাশ মাছের ভর্তা। হুম
এটা একটু মুখে দেখো, একটু খাওয়া দাওয়া দেখি তুমি।
একটু খাওয়া দাওয়া কিরম হয়েছে বলো, একটু খাও, মুখে দাও।
তারা খাইবে।
হুম কিরম হয়েছে বলো? হ্যাঁ টেস্টি, মজা হয়েছে। যাক মজা হয়েছে, পরে যাবো নাও।
ধরে ধরে ধরে।